দরুদ আল্লাহর ইবাদত, ঠিক না ভাই? তবে এটা আল্লাহর কাছে চাওয়া। আপনি যদি না পারেন এমনিই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটাও দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাল্লিম, এটাও দরুদ এবং সালাম। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন সেটা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন, আপনি যদি আল্লাহর কাছে নবীর তার হাবিবের ভাষায় দরুদ পড়েন, দোয়া করেন, আল্লাহ বেশি খুশি হবে না? তাড়াতাড়ি কবুল হবে না? হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দরুদ ইব্রাহিমী শিখিয়েছেন নামাজে আমরা যেটা পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.